আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করতে চাই। জুনিয়ররা আমাকে কোশ্চেন করে যে মেডিকেল স্টুডেন্টদেরকে অথবা একজন ডাক্তার হতে হলে নিয়মিত কত ঘন্টা পড়াশোনা করা লাগে। যারা মেডিকেল স্টুডেন্ট মেডিকেলে ভর্তি হয় তাদের সাধারণত সকাল 7টা থেকে লেকচার ক্লাস থাকে এবং লেকচার ক্লাসটা এক্সটেন্ড করে 2:30 পর্যন্ত। এছাড়াও ক্লিনিক্যাল ক্লাস থাকে সাধারণত থার্ড ইয়ার থেকে। এই ক্লিনিক্যাল ক্লাসগুলো সাধারণত সন্ধ্যাতে হয়, সকালেও হয়, আবার সন্ধ্যাতেও হয়। সন্ধ্যাতে সাধারণত 6টা থেকে 9টা 10টা এরকম বিভিন্ন মেডিকেল কলেজে এটা ডিফার করে। অর্থাৎ একজন মেডিকেল স্টুডেন্টদেরকে কলেজেই সময় কাটাতে হচ্ছে প্রায় সকাল 7টা থেকে 2:30, ওইদিকে 6টা থেকে 9টা, প্রায় 3 ঘন্টা টাইমটুকু। অর্থাৎ একটা হিউজ টাইম কিন্তু দিনের এই কলেজে তাদেরকে লেকচার ক্লাস, ক্লিনিক্যাল ক্লাসগুলো করতে কাটাতে হচ্ছে। এখন আপনি ভাবতে পারেন হয়তো এই লেকচার ক্লাস বা ক্লিনিক্যাল ক্লাসগুলো করলেই আমার কেসা খতম, ব্যাপারটা এরকম একদমই না। কারণ এই ক্লিনিক্যাল ক্লাস বা লেকচার ক্লাসে আপনার যে পড়াশোনাগুলো করানো হবে, পরের দিন সেগুলোকে পরীক্ষা নিবে। আর পরীক্ষাগুলোকে আমরা মেডিকেলের ভাষায় বলি আইটেম পরীক্ষা। এই আইটেম পরীক্ষা কিন্তু খুব ভাইটাল একটা পরীক্ষা। অর্থাৎ প্রতিদিন যেই লেসনটাকে আমাকে পড়াবে, পরের দিন সেই লেসনটা আমার স্যারের কাছে আউটপুট দিতে হবে। অর্থাৎ এই লেসনটাকে ফুলফিল করার জন্য, পড়ার জন্য আমার এই বাকি যে টাইমটুকু আছে সেটুকু ইনভেস্ট করা লাগবে। একদম সহজ ভাষায় যদি আমি বলতে চাই, একজন মেডিকেল স্টুডেন্টদেরকে দিনের প্রায় 16 থেকে 17 ঘন্টা তাকে কন্টিনিউয়াস পড়াশোনা করার মতো ধৈর্য থাকতে হয় বা পড়তে হয়। এখন একটা প্রশ্ন যে আমাদের কাদের মেডিকেল কলেজে পড়া উচিত? আমার মনে হয় যেসব স্টুডেন্টদের এরকম 15, 16, 17 ঘন্টা একটানা কন্টিনিউয়াসলি পড়াশোনা করার মতো ধৈর্য আছে, ডেডিকেশন আছে, ইচ্ছা আছে, তাদেরই মেডিকেল কলেজে আসা উচিত। আমরা প্রতি বছরই দেখি যে বিভিন্ন মেডিকেল কলেজে স্টুডেন্টরা সুইসাইডাল অ্যাটেম্প্ট করে কিংবা তারা ডিপ্রেশনে ভোগে। এটা একটা স্টাডির রিপোর্ট। এবং প্রতি বছরই বিভিন্ন মেডিকেল কলেজে অনেকেই সুইসাইড করে। আমি ডিমোটিভেট করার জন্য বলছি না, এটা বাস্তবতা। মেডিকেল কলেজে আসলে সবাই যারা আসে তারা অবশ্যই ভালো স্টুডেন্ট আসে এবং দেখা যায় যে তাদের ব্যাকগ্রাউন্ড, প্রিভিয়াস যে একাডেমিক রেকর্ড, এগুলো কখনোই খারাপ থাকে না। তারা সবাই ভালো রেজাল্ট নিয়ে এসেছে। কিন্তু মেডিকেলে আসার পরেই এই যে হিউজ একটা চাপ, নতুন এনভায়রনমেন্ট, পড়াশোনার নতুন ধরন, সব মিলিয়ে যখন সে কোপ আপ করতে পারে না এনভায়রনমেন্টের সাথে, তখন দেখা যায় যে সে নিজেকে, নিজের মধ্যে আর কি ডিপ্রেশন গ্রো করে তার মধ্যে। কেননা সে এতদিন ভালো স্টুডেন্ট, তার একাডেমিক রেকর্ডগুলো ভালো ছিল, কিন্তু হঠাৎ করে তার একাডেমিক রেকর্ড সে আগের মতো হচ্ছে না। ভালো স্টুডেন্টদের এই ডিপ্রেশনটা কাজ করে এবং এই ডিপ্রেশনটা আস্তে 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 সুইসাইডাল দিকে অনেকে নিয়ে যায়। জানুয়ারি 17 তারিখে মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা, হ্যাঁ, মেডিকেলে অনেকে সরকারিভাবে ভর্তি হবে কিংবা বেসরকারিভাবে ভর্তি হবে। তো আমার মনে হয় যে সেই সব স্টুডেন্টদেরকে মেডিকেলে যাওয়া উচিত যারা এরকম এই নির্দিষ্ট টাইম প্রায় 16-17 ঘন্টা কন্টিনিউয়াসলি 5 বছর বা তারও বেশি পড়াশোনা করার মতো ধৈর্য আছে। আমি বাবা মাকে বলবো যে জোর করে কখনোই আপনার সন্তানকে মেডিকেল কলেজে ভর্তি করানোর দরকার নাই, কারণ তার যে ক্যাপাবিলিটি, সেই ক্যাপাবিলিটি অনুযায়ী তার এফোর্টটা দেওয়া উচিত এবং তার জায়গাটা তাকে বাছাই করে দেওয়া উচিত এবং তার কমফোর্ট জোন যেখানে আছে সেখান থেকে সে ভালো কিছু করবে ইনশাল্লাহ। সো আমার মনে হয় যে আপনারা আনসার পেয়েছেন যে একজন মেডিকেল স্টুডেন্ট সাধারণত এরকম 15, 16, 17 ঘন্টা তাকে কন্টিনিউয়াসলি 5 বছর পড়ে তারপরে পরীক্ষা দিয়ে শত কষ্ট দুঃখ সব সহ্য করে তাকে আর কি মেডিকেলের শেষ করে একজন ডাক্তার হতে হয়। ধন্যবাদ, আর সকলের জন্য শুভকামনা যারা আগামী 17ই জানুয়ারি মেডিকেল অ্যাডমিশন টেস্টে অ্যাপেয়ার করতে চলেছেন, পাশাপাশি যারা চান্স পাবেন, ভবিষ্যৎ ডাক্তার হবেন, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।